ক্রান্তি ব্লকে দক্ষিণ হাঁসখালির খেরবাড়ি ক্যাম্পে চা বাগান এলাকায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ। ক্রান্তি ব্লকে দক্ষিণ হাঁসখালির খেরবাড়ি ক্যাম্পে চা বাগান এলাকায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শী সোহেল রানা, আব্দুল গফুর, আফতাবুল আলম, মজিউল হকরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে এলাকায় ত্রাস সৃষ্টিকারী চিতাবাঘ ছাগল গরু তাদের এলাকায় খেয়ে ফেলছে। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে বাড়ির গবাদি পশুদের রক্ষা করার জন্য কাঠামবাড়ী আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করেন। কাঠামবাড়ী আপালচাঁদ রেঞ্জ অফিসের উদ্যোগে খাঁচার ব্যবস্থা করা হয়। গত দুদিন আগে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়। আজ পুনরায় সেই এলাকা থেকে ভোররাতে আরেকটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো। খাঁচাবন্দি চিতাবাঘটি খাঁচাতে বন্দি থাকায় গর্জন করতে থাকে আর সেই গর্জনের আওয়াজ শুনেই চা বাগানের মধ্যে লুকিয়ে থাকা আরও বাঘের গর্জন শোনা গিয়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। বিশিষ্ট সমাজসেবী মেহবুব আলম বন দপ্তরের এহেন উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন। আপালচাঁদ রেঞ্জ অফিসের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাঘটিকে স্বাস্থ্য পরীক্ষা করার পর সুরক্ষিত স্থানে ছেড়ে দেওয়া হবে। পরপর দুদিনের মধ্যে দুটি বাঘ একই এলাকা থেকে খাঁচাবন্দি হওয়ায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং এলাকার মানুষ পুনরায় একই জায়গায় খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বন দপ্তরের কাছে।
আজকে বাঘ দেখতে আসছেন?
হ্যাঁ, বাঘ দেখতে আসছি। কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেক কটা বাঘ আছে, তার মধ্যে দুটো বাঘ ধরা পড়ছে। আমাদের ডিপার্টমেন্টের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় এর আগে দুদিন আগে একটা ধরা পড়ছে, আজকে আরেকটা, আরও মনে হয় দু তিনটা আছে। হ্যাঁ, ডিপার্টমেন্টের কাছে সহযোগিতা আমরা চাইবো যেন সহযোগিতা করে এবং বাঘ যেন আর দুটো আছে যেন গ্রামবাসীর কোনো ক্ষতি না হয়, সেটাই আশা রাখবো।
আর খাঁচার জন্য কি আবেদন করেছেন আরো?
হ্যাঁ, গ্রামবাসী আবেদন করেছে।
এমনি লোকের কোনো ক্ষয়ক্ষতির মধ্যে কিছু?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখানে।
আর এমনি ছাগল গরু কি খাইছে?
হ্যাঁ, কিছু ছাগল গরু মানুষের নষ্ট করছে বাঘে।
আর জায়গাটার নাম কি এটা?
দক্ষিণ হাঁসখালি।
ঠিক।